বেকিং কোর্স শেষ করে কেক বানানোর জন্য চলে আসলাম, আর কেক বানিয়েও ফেললাম। আর কেক বানিয়ে ডেকোরেশনের সময় কি কি সমস্যা আমি ফেস করেছি পুরো ভিডিওতেই আপনাদের সাথে তুলে ধরবো। যদি আপনারা একটু হলেও উপকৃত হন, যারা নতুন বেকিং কোর্স করেছেন তাদের জন্য আজকে পুরো টিপসটা আমি শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা 2 পাউন্ড একটা ভ্যানিলা কেক, আর এই কেকটাই আমি ডেকোরেশন করব। প্রথমে আমি কেকগুলো স্লাইস করে নিচ্ছি, যেহেতু 2 পাউন্ড এই কেকটা, তাই আমি 3টা স্লাইস করে নিচ্ছি। সমানভাবে কাটতে হবে অবশ্যই, এজন্য সমানভাবে আমি কেটে নিলাম প্রথমে। এখন ডেকোরেশনের জন্য আমি হুইপ ক্রিম নিলাম, আর ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি আমি 1 কাপ পরিমাণে। আর আমি আগে বুঝিনি যে আরও একটু বেশি পরিমাণে নেওয়ার দরকার ছিল। এখানে যদি আপনারা 2 পাউন্ড কেক ডেকোরেশন করেন সেক্ষেত্রে আপনারা 1.5 কাপ ট্রপিক্যাল ক্রিম নেবেন যদি ট্রপিক্যাল দিয়ে করে থাকেন। আর এই ট্রপিক্যাল ক্রিমটা কিন্তু খুব বেশি ফোমি হতে চায় না, তাই একটু সাবধানের সাথে বিট করতে হবে। আর এদিকে আমি সুগার সিরাপ করে নিচ্ছি। সুগার সিরাপ আমি করেছি, এখানে 1 কাপ পানি নিয়েছি আর 2 চামচ পরিমাণে চিনি দিয়ে গুলিয়ে নিলাম। এখন আমি কেক ডেকোরেশনের মূল কাজে চলে যাচ্ছি। প্রথমে একটু ক্রিম দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটা স্লাইস, আর স্লাইসের উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। আর সুগার সিরাপটা কিন্তু সব জায়গায় দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু এটা বেশি প্যাচপ্যাচে হয়ে যাবে, তাই হালকাভাবে সব জায়গায় দিতে হবে। তারপরে ক্রিম দিয়ে দিচ্ছি। আর ট্রপিক্যাল দেখে কিন্তু ক্রিমটা খুব দ্রুতই নরম হয়ে যায়। আপনারা কিন্তু যেটুকু দিয়ে আপনারা এই ক্রাম কোটিংটা করবেন তখন ততটুকু রেখে বাকিটুকু ফ্রিজে রেখে দেবেন, না হলে একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। তারপর আরও একটা স্লাইস দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম দিয়ে দিচ্ছি, ক্রিমটা দিয়ে আরও একটা স্লাইস দিব। এভাবেই কিন্তু আমি কেক ডেকোরেশন করেছিলাম। আর কেক ডেকোরেশনের সময় কিন্তু ক্রিম নিয়ে আমি বহু ঝামেলায় ছিলাম। ক্রিমটা খুবই দ্রুত নরম হয়ে যাচ্ছিল যেহেতু আমি ট্রপিক্যাল দিয়ে করেছি। তবে আমি সাজেস্ট করব ভিভো ক্রিমটা দিয়ে যদি করেন তাহলে এই ক্রিমটা এত দ্রুত নরম হবে না। যেহেতু আমি নতুন শিখেছি তাই প্রথমে আমি ট্রপিক্যাল দিয়ে ট্রাই করছিলাম যে কেমন হয়, এজন্য আমি এটাই সমস্যা ফেস করেছি যে এই ক্রিমটা খুব দ্রুতই নরম হয়ে যায়। বিট করার সাথে সাথে কাজ করতে হবে এবং যেটুকু থাকে সেটা নর্মাল ফ্রিজে রেখে আবার কাজ করতে হবে। আমি ক্রাম কোটিং করে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি এখানে নিয়েছি হোয়াইট গানাশ তৈরি করব, এজন্য চকলেট নিয়েছি হোয়াইট। এরপরে গানাশ তৈরি করার জন্য ক্রিম দিয়ে দিয়েছিলাম 2 চামচ, সেটা হালকা গরম করে নিলেই কিন্তু গানাশটা রেডি। এখন ফুল ডেকোরেশন করব, তাই উপরেই আমি ক্রিম দিয়ে দিলাম। যেহেতু আমি সাদা উপরের কালারটা দিতে চাচ্ছিলাম এজন্য ওই ক্রিমটা দিয়েই আমি প্রথমেই উপরে ডেকোরেট করে নিচ্ছিলাম।
আর আপনারা এখানে নাইফের সাহায্যে কাজটা করবেন, তবে আমার কাছে মনে হয়েছে কাটারটা দিয়ে কাজ করলে খুব দ্রুত আমি ফিনিশিং আনতে পারছিলাম, এজন্য আমি কাটারটাই ব্যবহার করে পুরো ফিনিশিংটা দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি হোয়াইট গানাশের মধ্যে সামান্য একটু রেড কালার দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে বলেছিল লাভ শেপের কেক তৈরি করে দিতে এবং উপরে থাকবে লাল, তাই আমি অর্ধেকটা পরিমাণে লাল কালারটা দিয়েছিলাম আর অর্ধেকটা পরিমাণে হালকা পিঙ্ক কালারের ফুল করে দেব। তাই প্রথমে আমি গানাশটা দিয়ে দিচ্ছি, আর এই গানাশটা দেওয়ার সময় কিন্তু খুব নরম হয়ে যাচ্ছিল, যেহেতু আমার ক্রিমটা খুব দ্রুতই নরম হয়ে গিয়েছে। প্রথমে আমি বলেছি যে ট্রপিক্যাল দিয়ে তৈরি করলে খুব দ্রুতই এটা নরম হয়ে যায়, বাইরে বেশিক্ষণ রাখা যাচ্ছিল না। আর যেহেতু আমি নতুন কাজটা শিখেছি সেক্ষেত্রে একটু আমার হাতের কাজটাও নতুন, বুঝতে হবে, আপনারা সবাই বুঝে নিন যে আমি নতুন হাতে কাজ শিখেছি, এজন্য আমি চেষ্টা করেছি যে যতটুকু ভালো করা যায়। অর্ধেকটা পরিমাণে লাভ শেপের আমি লাল কালার দিয়েছিলাম, এরপরে আমি এখানে হালকা পিঙ্ক কালারের ফুল করে দিচ্ছি নজেল দিয়ে। আপনারা কিন্তু যে কোনো ডিজাইনে এখানে দিতে পারেন, তবে আমার কেকটা কিন্তু সবাই দেখে বলেছিল যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি নতুন হাতের কাজ শিখে ট্রাই করছিলাম যে কিভাবে একটু ভালো করা যায়, আর মেয়ে যেহেতু বলেছিল লাভ শেপের কেক তৈরি করে দিতে, সেক্ষেত্রে আমি খুব মনোযোগ সহকারেই এটা চেষ্টা করেছিলাম যাতে ফুলফিল করা যায় এবং ওরও মন জয় করা যায়। তা ভেবে নিচ্ছিলাম যে কিভাবে এটা কমপ্লিট করব। ফাইনালি কিন্তু আমার ফুল দেওয়া প্রায় কমপ্লিট। এখন আমি কি ডিজাইন করব, এই পাশটা আমার একটু খালি খালি মনে হচ্ছিল, তাই আমি ঘুরিয়ে এই পাশে একটু হালকা লালের উপরে একটু কালার করে দিয়েছিলাম যাতে দেখতে অনেকটাই সুন্দর লাগে। আপনারা এখানে যে কোনো ডিজাইনটাই দিতে পারেন। ফাইনালি কিন্তু কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। উপর দিয়ে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছিলাম যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে, একটু কালারফুল লাগে। যেহেতু আমি আজকে ভ্যানিলা কেকটা তৈরি করেছি, এই কেকটা তৈরি করা কিন্তু একদমই সহজ আর খুব সহজভাবে কিন্তু দেখিয়েছি। যে কেউ কিন্তু এই ভিডিওটা দেখেও কিন্তু কেক ডেকোরেশন করতে পারবেন। শুধুমাত্র ক্রিমটা একটু ভালো করে বিট করবেন, আর যদি ট্রপিক্যাল দিয়ে করেন তাহলে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে করে ডেকোরেটটা করবেন, যাতে করে ক্রিমটা দ্রুতই নরম না হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কেকটা একদম রেডি। আপনারা এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হলো। আমার মেয়ের জন্মদিন ছিল, সেটা আমি নিজের হাতেই তৈরি করে দিয়েছিলাম। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেকের আবারও নতুন কোনো ভিডিও তৈরি করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।